জারিয়া_লোকাল_ট্রেন প্রতিদিন চার বেলা চালুর দাবিতে এবার লংমার্চের ঘোষণা। হাসবে পূর্বধলা, লোকাল চলবে চার বেলা, এই স্লোগানকে সামনে রেখে পূর্বধলা থেকে নেত্রকোনা জেলা প্রশাসক অফিস পর্যন্ত লংমার্চ কর্মসূচি ঘোষণা করেছে স্থানীয় সম্মিলিত সামাজিক স্বেচ্ছাসেবী ঐক্যজোট। সোমবার অর্থাৎ আজ বিশ অক্টোবর বেলা সাড়ে এগারোটায় পূর্বধলার রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে আয়োজিত এক অনুষ্ঠান থেকে এই গুরুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করা হয়। কর্মসূচি অনুযায়ী আগামী তেইশ অক্টোবর বৃহস্পতিবার সকাল নয়টায় হেলিপ্যাড মাঠ থেকে শুরু হবে এই লংমার্চ। আয়োজকরা মোটরসাইকেল, অটো, ভ্যান, পিকআপ ও ট্রাক সহ যে কোনো বাহন নিয়ে এই লংমার্চে অংশ নিতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন। ঘোষণা অনুষ্ঠানে বক্তারা জানান, জারিয়া ময়মনসিংহ রেলপথে চলাচলকারী এই লোকাল ট্রেনটি সাধারণ মানুষের অন্যতম নির্ভরযোগ্য যোগাযোগ মাধ্যম। পূর্বধলা রেলওয়ে স্টেশনের সাবেক বুকিং সহকারী আব্দুল মোমেন জানান, গত তিরিশ সেপ্টেম্বর থেকে ইঞ্জিন সংকটের অজুহাতে টানা একুশ দিন ধরে ট্রেনটি বন্ধ। বক্তারা আরও বলেন, ট্রেন বন্ধ থাকায় স্বল্প আয়ের মানুষজন চরম ভোগান্তিতে পড়েছেন।
আমি ময়মনসিংহ যাই মাল কিনতে, বাইরুড়ে বাইরুড়ে মাল কিনতে যাই, দেড়শো টাকার মাল কিনি পঞ্চাশ টাকা করছো। হ্যাঁ, আমার খরচাপাতি আর হিসাবে মিলে না।
পূর্বধলা, দুর্গাপুর সহ আশেপাশের উপজেলার হাজারো মানুষের দৈনন্দিন যাতায়াতের গুরুত্বপূর্ণ মাধ্যম এই লোকাল ট্রেন দ্রুত চালুর দাবি জানান তারা।
লং মার্চের আয়োজন করেছে সম্মিলিত সামাজিক স্বেচ্ছাসেবী ঐক্যজোট। এই লং মার্চে অংশগ্রহণ করবে পূর্বধলার সমস্ত শ্রেণী পেশার জনতা। আমাদের দাবি একটাই, জারিয়া লোকাল প্রতিদিন চার বেলা চালাতে হবে।
ঐক্যবদ্ধ হয়ে চিন্তা ভাবনা করছি আমরা সকলেই। আমাদের এই দাবি সকলকেই জানাতে হবে। পূর্বধলা উপজেলায় ইউনো।
একই সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দেয়া হয়। জারিয়া লোকাল ট্রেনটি সচল রাখার দাবিতে স্থানীয় জনগণের দীর্ঘদিনের দাবির অংশ হিসেবে এবার লং মার্চের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।